আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুরনো দিনে মাছের একটি অসাধারণ রেসিপি, মেথি দিয়ে Katla macher recipe. A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি কাতলা মাছগুলোকে এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই মাছের মধ্যে এক এক করে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার মাছের সাথে ভালো মতন এই লবণ এবং হলুদ আমি মাখিয়ে নেব। এবার যখন মাছে লবণ হলুদ মাখানো হয়ে যাবে, আমি এবার এই অবস্থায় মাছগুলিকে কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার এই রেসিপিতে ব্যবহার করার জন্য এখানে আমি একটি মশলা বানিয়ে নেব। প্রথমে এখানে আমি টক দই নিয়ে নেব। এবার এই দইয়ের মধ্যে এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলিকে আমি ভালো মতন এই টক দইয়ের সাথে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে এই অবস্থায় আমি মশলাটি রেখে দেব। এবার আমি এখানে আরেকটি মশলা নিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা একসাথে বেটে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে এখানে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল কিন্তু এখানে বেশ ভালো মতন একটু গরম করে নিতে হবে। তেল ভালো মতন গরম হয়ে গেলে এবার আমি মাছগুলিকে ভাজার জন্য এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মাছ তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার একটু সময় নিয়ে এই মাছগুলোকে কিন্তু বেশ কড়া করে ভেজে নিতে হবে। এবার যখন মাছ ঠিক এক পাশ কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি উল্টে অন্য পাশে মাছগুলো ভালো করে এরকম লালচে করে ভেজে নেব। এবার যখন মাছ বেশ ভালো মতন দুপাশে কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি তেল থেকে এই সমস্ত মাছগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম লালচে একটু কড়া করেই কিন্তু আপনারা মাছগুলো ভেজে নেবেন। এবার সমস্ত মাছ তেল থেকে তোলা হয়ে গেলে আমি পরবর্তী রান্নাটা কিন্তু এই মাছ ভাজার তেলের মধ্যেই করব। এবার আমি তেলের মধ্যে ফোড়নে মেথি দিয়ে দেব। আপনারা যখন তেলের মধ্যে মেথি দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই দেবেন, যাতে মেথি একদম পুড়ে না যায়। তাহলে কিন্তু মেথি একদম তেতো হয়ে যাবে, সম্পূর্ণ তরকারিটি কিন্তু তেতো ভাব চলে আসবে। এবার মেথি দেওয়া হয়ে গেলে এখানে তেলের মধ্যে আমি কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এবার যখন একটা সুন্দর গন্ধ বার হবে ফোড়ন থেকে, এবার আমি তেলের মধ্যে একসাথে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা এই পেস্ট আমি এখানে দিয়ে দেব। এই মশলাটা কিন্তু বেশ একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে এই মশলার যে কাঁচা গন্ধ সেটা যাতে একদম চলে যায়। একটু সময় নিয়ে ভালো করে আপনার এই মশলাটি ভেজে নেবেন। এবার যখন মশলা প্রায় ভালো মতন ভাজা হয়ে যাবে এবং কাঁচা গন্ধ চলে যাবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে তৈরি করে রাখা যে দই এবং মশলার যে পেস্ট সেটা আমি এখানে দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলি ভালো মতো নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিয়ে এবার আমি এই মশলা কষিয়ে নেব।
মশলা কষাতে কষাতে মশলার থেকে যখন তেল ঠিক এরকম উপরে উঠে আসবে, এবার আমি এখানে জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে মশলার বাটি ধোয়া যে জল, সেই জলই আমি এখানে ব্যবহার করেছি। আমি কিন্তু এখানে বেশি জল দেব না, খুবই অল্প পরিমাণে এখানে জল দেব। এবার জল দেওয়া হয়ে গেলে আমি তরকারিটি নাড়াচাড়া করে নিয়ে এবার এই ঝোল বেশ ভালো মতন আমি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোল ঠিক যখন এরকম টকবক করে ফুটতে থাকবে, এবার এখানে আমি ভাজা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছ ঝোলের মধ্যে দিয়ে এবার আমি মাছগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আবারও তরকারিটি আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতর বেশ ভালো মতন মশলা এবং লবণ ঢুকে যেতে পারে।
এবার যখন ঝোলের পরিমাণ এরকম কিছুটা কমে আসবে তখনই কিন্তু আমি এই তরকারিটি নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে সুস্বাদু মেথি কাতলা রেসিপি। আপনারাও এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আজ তবে আসি, বাই।